আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ত্বরণ এবং মন্দন নিয়ে। প্রথমেই আসো ত্বরণটা কি। ত্বরণ হলো বেগের পরিবর্তনের হার, অথবা আমরা এটাও বলতে পারি যে অসম বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। বেগকে সময় দিয়ে ভাগ করলে আমরা যা পাবো সেটা ত্বরণ। অর্থাৎ ত্বরণ হলো বেগ বৃদ্ধির হার। ত্বরণকে আমরা ডাইরেকশন মানে ত্বরণ, ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তার মানে এ ইকুয়াল বেগ ভাগ সময়। একক সময়ে বেগের পরিবর্তনের হার। ত্বরণ হলো একক সময়ে বেগের পরিবর্তনের হার, অথবা বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, অথবা বেগকে সময় দ্বারা ভাগ করলে আমরা যা পাবো সেটাকে ত্বরণ বলা হয়, সেটা আমরা বলতে পারি। এখন বেগের কিন্তু দিক আছে, তার মানে ত্বরণেরও দিক আছে। তার মানে যে রাশি প্রকাশ করার জন্য মান এবং দিক দুটোরই প্রয়োজন হয় সেটাকে বলা হয় ভেক্টর রাশি। তার মানে ত্বরণ একটা ভেক্টর রাশি। আমরা যদি ত্বরণের মাত্রা বের করতে চাই, আমরা বেগের মাত্রা জানি। বেগের মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান এবং সময়ের মাত্রা হলো টি, তার মানে ত্বরণের মাত্রা হবে এল টি ইনভার্স টু। এখানে যদি কারো সমস্যা হয় যে বেগের মাত্রা, বেগ মানে সরণ ভাগ সময়, সরণকে আমরা জাস্ট বেগ ভি ইকুয়াল এস ভাগ টি, তার মানে সরণ মানে হলো এল লেন্থ আর টাইম মানে টি, তার মানে এখানে বেগের মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান। তার মানে আমরা এখানে বেগের মাত্রা পেলাম এল টি ইনভার্স ওয়ান এবং সময়ের মাত্রা টি, তার মানে ফাইনালি বলা যায় যে ত্বরণের মাত্রা এল টি ইনভার্স টু। এখান থেকে আমরা চাইলে এককটা নিয়ে নিতে পারি, যেমন বেগের একক সরণ ভাগ সময়, সরণ এর একক মিটার, সময়ের একক সেকেন্ড, তার মানে এখান থেকে আমরা পেয়ে গেলাম মিটার পার সেকেন্ড। বেগের একক মিটার পার সেকেন্ড, বেগের একককে সময়ের একক দ্বারা ভাগ করলে আমরা কিন্তু ত্বরণের একক পেয়ে যাব। তার ফাইনালি বলা যাচ্ছে যে ত্বরণের একক হলো তাহলে metre per second square, metre per second square. ত্বরণটা দেখতে চাই যে এক্স অক্ষ বরাবর সময় যদি স্থাপন করি এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা বেগ স্থাপন করি, যদি প্রথম 5 সেকেন্ডে একটা গাড়ির বেগ 5 মিটার পার সেকেন্ড হয়, পরবর্তী 5 সেকেন্ডে যদি বেগ আবারও 5 মিটার পার সেকেন্ড হয়, তবে এই দুইটার ছেদবিন্দু হবে এখানে এবং এই দুইটার ছেদবিন্দু হবে এইখানে। জাস্ট যোগ করে দিলে এটা মূল বিন্দুগামী সরলরেখা হবে, যোগ করে দিলে মূল বিন্দুগামী সরলরেখা হয়। অর্থাৎ বলা যায় যে সময়ের সাথে সাথে যদি বেগের পরিবর্তন আনুপাতিক বা ইকুয়ালি বা সমানুপাতিক হারে বাড়ে, তবে সেটা হলো সুষম ত্বরণ। সেটাকে আমরা বলতে পারি সুষম ত্বরণ, অথবা এটার অন্য বলতে পারি সমত্বরণ। সমত্বরণ এটাকে আমরা অন্য আরেকটা নামে জানি, যেটাকে আমরা ধনাত্মক ত্বরণ বলি। ধনাত্মক ত্বরণ মানে সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে, সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে বলা হয় ধনাত্মক ত্বরণ, ধনাত্মক ত্বরণ। এবারে যদি এমন হয় যে, অর্থাৎ আমরা সুষম ত্বরণ পেলাম, সমত্বরণ পেলাম, ইভেন ধনাত্মক ত্বরণও, যদি এমন হয় যে সময়ের সাথে সাথে বেগের পরিবর্তনটা আর হচ্ছে না, সময় ঠিকই বৃদ্ধি পাচ্ছে কিন্তু ত্বরণের যদি এমন হয় যে কিছুটা সময় সময় বৃদ্ধির সাথে সাথে তার বেগও বৃদ্ধি পেল, এরপরে সময় ঠিকই বৃদ্ধি পেল কিন্তু বেগ বৃদ্ধি পায়নি, এমন হতে পারে। এরপরে যদি এমন হয় যে সময় ঠিক বাড়ছে কিন্তু বেগ ইকুয়ালি কমছে, আনুপাতিক হারে কমছে বা সমানুপাতিক হারে কমছে, তাহলে এটাকে আমরা একটা নাম দিতে পারি যে এইখানে যে বেগ ছিল আর এইখানে যেহেতু এক্স অক্ষের সাথে মিলে গেছে, এইখানে ভি এর মান 0 হয়ে গেল। এইখানে ভি এর ভ্যালু আমরা ধরে নিলাম যে এইখানে হলো 5 এবং এইখানে হলো ভি এর ভ্যালু হলো 10, এইখানে 10। তার মানে যদি আদি বেগ 10 হয়, শেষ বেগ যদি 0 হয়, শেষ বেগ 0 হয়। এখন আমরা কিন্তু পজিটিভ ত্বরণকেও এভাবে চিহ্নিত করতে পারি যে এই তো আমরা ত্বরণ নিলাম, বা এটা ক্ষেত্রে এই অংশের ক্ষেত্রে যদি আমরা ত্বরণটা চিন্তা করি যে ধনাত্মক ত্বরণ, এইখানে এই লেখচিত্রে আমরা এই অংশে দেখলাম এটা হলো সুষম ত্বরণ বা ধনাত্মক ত্বরণ, সুষম ত্বরণ। তাহলে সুষম ত্বরণের ক্ষেত্রে এই যে মূল বিন্দুতে সময় 0 এবং বেগও 0, অর্থাৎ আদি অবস্থানে বেগ, আদি অবস্থায় বেগ বলতে পারি, আদি অবস্থায় বেগ বা আদি বেগ সমান হলো ইউ, এবং টি এইখানে যদি চিন্তা করি জাস্ট টি সময় পরে বেগ, টি সময়ে বেগ, বেগ আমরা এটা ভি বলবো। তাহলে একক সময় টি সময় পরে বেগের পরিবর্তন, টি সময় পরে বেগের পরিবর্তন বা বেগের পরিবর্তনের হার বলাই ভালো, বেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার, তার মানে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণ মানে শেষ বেগ বিয়োগ আদি বেগ ভাগ হলো টি, অর্থাৎ আদি বেগ হলো ইউ, যেটা আমরা এই মূল বিন্দুতে বলতে পারি, এবং টি সময় নির্দিষ্ট সময় পরে বেগ, এটা হয়তোবা হতে পারে, এই বিন্দুটাকে আমরা মনে করব এটাই শেষ বেগ এবং এটা হলো ভি। তার মানে এই নির্দিষ্ট সময় অর্থাৎ টি সময় পরে বেগের পরিবর্তনের হার কি হবে, অর্থাৎ শেষ বেগ বিয়োগ হলো আদি বেগ ভাগ হলো সময়, এটাই হলো বেগের পরিবর্তনের হার। অর্থাৎ বেগের পরিবর্তনের হার মানে ত্বরণ। তার মানে আমরা কিন্তু এই জায়গাটা সুষম ত্বরণ পেলাম। এবারে যদি আমরা এরকমটা কোশ্চেন দেখি যে সমবেগে চলমান বস্তুর ত্বরণ থাকে না কেন, সমবেগে চলমান বস্তুর ক্ষেত্রে আদিবেগ এখানে 10, শেষ বেগ চিন্তা করলে এটাও 10, সময়ের একটা মান আছে, তার মানে এটা 0। অর্থাৎ সুষম বেগে বা সমবেগে চলমান বস্তুর ক্ষেত্রে আদিবেগ এবং শেষ বেগ একই থাকার কারণে ত্বরণ শূন্য হয়। এবারে আমরা দেখব যে ঋণাত্মক ত্বরণ বা মন্দন, যেটাকে আমরা বলতে পারি, যেটাকে retardation বলা হয়, আর ত্বরণ মানে acceleration, acceleration মানে ত্বরণ আর retardation মানে মন্দন। মন্দন বা এটাকে মন্দন অথবা ঋণাত্মক ত্বরণ আমরা বলতে পারি। মন্দনটা কি জিনিস, অর্থাৎ সময় পরিবর্তনের সাথে সাথে বেগ হ্রাসের হার, অর্থাৎ সময় ঠিকই বাড়ছে কিন্তু বেগ পর্যায়ক্রমে বা ইকুয়ালি কমছে, তবে এ ধরনের ত্বরণকে বলা হবে ঋণাত্মক ত্বরণ অথবা মন্দন।
এবারে এটা কখন হয়? যেমন একটা বাস যদি গন্তব্যস্থানের কাছাকাছি চলে আসে তখন কিন্তু ইঞ্জিন বন্ধ করা হয় বা ব্রেক করা হয়। যদি ব্রেক করা হয় তাহলে তার ত্বরণটা বা প্রথমে বেগটা পর্যায়ক্রমে কমতে থাকে, তার মানে ত্বরণও কমতে থাকে, একটা টাইমে সে বন্ধ হয়ে যায়। তার মানে এই ক্ষেত্রে আদিবেগটা যখন গাড়িটা ব্রেক করে তখন আদিবেগটা একটু বেশি থাকে, আদিবেগ বেশি থাকে এবং ব্রেক করার পরে একটি নির্দিষ্ট বা সার্টেন টাইম পরে এই গাড়িটা থেমে যায়। যেহেতু থেমে যায় তখন শেষ বেগের মান 0 হয়ে যায়। তার মানে ত্বরণটা আমরা জানি, ত্বরণটা হলো শেষ বেগ বিয়োগ হলো আদি বেগ ভাগ হলো সময়। তার মানে শেষ বেগ 0, আদি বেগ কিছু একটা আছে, এখানে 10 হতে পারে, আর সময় তো কিছু একটা হবেই। তার মানে রেজাল্টটা কিন্তু মাইনাস দাঁড়ায়, রেজাল্টটা মাইনাস, মাইনাস হলে সেটা কিন্তু ত্বরণ, অর্থাৎ ঋণাত্মক ত্বরণ। যদি আমি এখানে মন্দন ইউজ করি বা মন্দন বলি তাহলে এখানে মাইনাস ব্যবহার করা যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে এই যে আদিবেগ থেকেই শেষ বেগ বাদ দিতে হবে, ভাগ সময়, অর্থাৎ আদিবেগ থেকেই শেষ বেগ বাদ দিতে হবে, তাহলে ভাগ সময় করব। তার মানে এই জায়গাটায় যেটা হবে আদিবেগটা বড় হবে, আদিবেগ বড় হবে। আর এইখানে এই মানটার ক্ষেত্রে সুষম ত্বরণের ক্ষেত্রে আদিবেগ ছোট হবে, আদিবেগ ছোট হবে। এই ক্ষেত্রে আদিবেগ হবে অনেক ছোট, আদিবেগ হবে ছোট এবং শেষ বেগ অনেক বড়। এইখানেই দেখা যায় আর শেষ বেগ 10 এবং আদিবেগ 0, আদিবেগ 0, টি এর একটা মান আছে, তার মানে একটা পজিটিভ মান। আর এটার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি এখানে আদিবেগ 10 এবং শেষ বেগ হলো 0, তার মানে ভাগ করব টি দিয়ে। এখন এটা কিন্তু আমরা অলরেডি মন্দন বলছি। যদি আমরা মন্দন বলি তাহলে আমরা ঋণাত্মক সাইন অ্যাভয়েড করব। এই ক্ষেত্রে আমরা আদিবেগ থেকে শেষ বেগ বাদ দিব, আদিবেগ থেকে শেষ বেগ বাদ দিব, তখন মানটা হবে প্লাস। অথবা যদি মনে করো না আমি কোনো ঝামেলায় যেতে চাই না, আমি সরাসরি যে রেজাল্টটা আসবে সেটাই লিখব, তাহলে তোমাকে এই শুধু ত্বরণ লিখতে হবে, শুধু ত্বরণ লিখতে হবে। শুধু ত্বরণ লিখলে রেজাল্টটা মাইনাস চলে আসবে, অর্থাৎ তখন আমরা মাইনাস দিতে পারবো। যদি শুধু ত্বরণ বলি তবে এটা মাইনাস দিতে পারবো। এখন আমরা একটা গ্রাফের মাধ্যমে ত্বরণ, মন্দন, সমত্বরণ, ঋণাত্মক ত্বরণ এইগুলো একটু দেখতে চাই। দেখি কেমন হয় আর কি। যদি সময় বৃদ্ধির সাথে সাথে বস্তুটির বেগেরও বৃদ্ধি হয়, তবে এই অংশটা 0 থেকে এ, এই অংশটা হলো সুষম ত্বরণ, সুষম ত্বরণ অথবা সমত্বরণ। এবার এখান থেকে যদি সময় ঠিকই বাড়ে কিন্তু বেগের কোনো পরিবর্তন না হয়, এটাকে আমরা বলি সমবেগ কিন্তু ত্বরণ শূন্য, ত্বরণ শূন্য। এক্ষেত্রে কোনো ত্বরণ হয় নাই, কেননা বেগের পরিবর্তনের হার, এখানে বেগের পরিবর্তনই হয় নাই, তাহলে এখানে তো ত্বরণ হবে না, তার মানে এখানে ত্বরণ নেই, শূন্য, তার মানে এটা সমবেগ, এটা হবে সমবেগ। এবারে যদি এটা এখানে কমতে কমতে এই দিকে চলে আসে, এই মানটা হবে নেগেটিভ, তার মানে এটা ঋণাত্মক ত্বরণ, এটাকে আমরা ঋণাত্মক ত্বরণ বলতে পারি, ঋণাত্মক ত্বরণ, অথবা এটাকে আমরা মন্দন বলতে পারি। আমার মনে হয় তোমরা যদি এরকম চিত্রভিত্তিক ডায়াগ্রামের মাধ্যমে একটু পার্থক্য করে এটা পড়ো, তাহলে ত্বরণ, মন্দন এগুলো একেবারে পানির মতো সহজ। আজকের এই পার্টে ত্বরণ এবং মন্দন নিয়ে আলোচনা করা হলো। আমার কাছে মনে হয় তোমরা যদি একটু ভালো করে পড়ো তাহলে এখান থেকে তোমরা সর্বোচ্চ ফিডব্যাক দিতে পারবে। ধন্যবাদ সকলকে।